সকাল সকাল সংসারের কাজ শুরু হয়ে গেছে। ঋষিকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখন আমি এখানে টুকটাক কাজ সারছি। আজকে বাড়িতে রিঙ্কি খাবে, রিঙ্কি আমাদের বাড়ির পাশেই থাকে, তার জোগাড় হচ্ছে। আমি রান্নাঘর থেকে জিনিসপত্র বের করে এনে মাকে সব দিয়ে দিয়েছি, আর এই জিনিসগুলো রয়েছে যেগুলো হাতে, সেইগুলো কি করব বুঝতে পারছি না, এদিক ওদিক করছি। যাই হোক, এগুলোকে এখন কাটবো, তার ব্যবস্থা করি। এদিকে মা দেখো কি সুন্দর সবজি কাটা শুরু করে দিয়েছে। বেশ অনেকটা ভাত আছে, বা ভাতগুলোকে ভাবছি রেখে দিই ফ্রিজে। ওই যে সুব্রত এসে গেছে, সুব্রত মাছ নিয়ে এসছে, দেখি কি মাছ নিয়ে এসছে। বাহ, চিংড়ি মাছ নিয়ে এসছে, বেশ বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে। ঘড়িতে সাড়ে দশটা বেজে গেছে, এখনও আমার রান্না শেষ হয়নি। এই প্রথমবার এতক্ষণ ধরে রান্না করছি, আমি জানি না কতক্ষণে রান্না শেষ হবে, দেখি কটায় শেষ হয়। লোকজন খেলে একটু তো দেরি হবেই। দাঁড়াও দেখাই কি হচ্ছে এখন।
এদিকে আমার মাংস রান্না হচ্ছে, আর এদিকে মাছ রয়েছে। মাছটা করলেই রান্না শেষ হয়ে যাবে। রান্না শেষ হলে পরে দেখাবো আমি কি কি রান্না করেছি। রান্নাটা হয়ে যাক, তারপরে ঘর বাড়ি ঝাড়া মোছা পরিষ্কারও করতে হবে, কারণ ষষ্ঠীদি বেশ কদিন ধরে কাজে আসছে না। এগুলো একা হাতেই সব করবো, তারপরে দেখাবো কি কি আমি রান্না করেছি।
এই কাজগুলো হয়ে গেলে পরে স্নানে যাব। ঘরটা সকালে একবার পরিষ্কার করেছি, কিন্তু সেগুলো আবার নোংরা করেছে ছেলে, আরেকবার পরিষ্কার করে নিই। ঘরটা পরিষ্কার করলে হয়ে যাবে। এই দেখো রান্নাঘরের কাজও বাকি রয়ে গেছে। আসলে বেলা হলে না মনে থাকে না যে রান্নাঘরটা, আমার তো তো সকালে কাজ হয়ে যায়, আজকে একটু বেলা হয়েছে তাই রান্নাঘরটা ভুলে গেছিলাম। এখন একটু পরিষ্কার করে নেবো। কোমরটা ভীষণ ব্যথা হচ্ছে, সেই সকাল থেকে উঠে সব কাজ করছি তো ভাল লাগছে না এখন আর শরীর, এখন মনে হচ্ছে একটু শুয়ে পড়ি শুয়ে পড়ি। যাই হোক, রান্নাঘর হয়ে গেছে। এইবার স্নান টান অনেকক্ষণ আগেই সেরে ফেলেছিলাম, তারপরে ভাবলাম ফুলদানিতে একটু ফুল সাজিয়ে দিই। বেশ ভালো লাগে ফুলদানিতে ফুল সাজানো থাকলে বিভিন্ন কালারের, আমার তো ভীষণ পছন্দ হয়, ঘরের পরিবেশটাই যেন পাল্টে যায়।
রিঙ্কি আসবে, রিঙ্কি আমার আজকে ওর আইব্রো ভাত দেবো অ্যাকচুয়ালি, তাই জন্যই ওকে নিমন্ত্রণ করে খাওয়ানো। বাহ, বেশ ভালোই লাগছে দেখতে।
ফাইনালি সব কাজ শেষ। ঘড়িতে দুটো দশ বাজে। আজকে সকাল ছটা থেকে কাজ শুরু হয়েছে আর এখন কাজ শেষ হলো। ঘরটাও মোটামুটি গুছিয়ে ফেলেছি, ফুলগুলো সাজানো হয়ে গেছে। এখন একটা ছোট্ট কাজ বাকি আছে, সেটা ঋষিকে স্কুল থেকে আসার পর স্নান টান করিয়ে খেতে দেওয়া। তারপরে একটু রেস্ট নেব, ঋষি পড়তে যাবে, দেখা যাক ও কখন আসে। ওর জলটা গরম বসাবো, ও এসে স্নান করবে। শীতকালে তো বেলা হয়ে গেছে, এখন গরম জলটা কতক্ষণে হয়। শীতকাল বেলা হয়ে গেলে স্নান করতে ঠান্ডাই লাগে বেশ। ও আসলে ওকে ওর জন্য একটু জলটা রেডি করবো, তাহলেই হয়ে যাবে কাজ।
আচ্ছা দাঁড়াও দেখাই কি রান্না করেছি তোমাদেরকে, তোমাদেরকে তো তখন দেখানো হয়নি।
খুব কষ্ট হয়ে গেছে আজকে কাজ করতে করতে। আজকে রান্না হয়েছে হচ্ছে হলো এই হচ্ছে হলো ডাল, এই হচ্ছে হলো মাংস, এই হচ্ছে হলো কাতলা মাছ, আর এটা যে সকালে চিংড়ি মাছ এনেছিলাম সেই চিংড়ি মাছ, আর এই চাটনি। এই কটা আইটেম রান্না হয়েছে। এবার এগুলো একটু ঢুকিয়ে দিই। এগুলো এখন ঢুকিয়ে রাখি, গরম আছে, যখন খাবো বের করে সার্ভ করে দেবো।
ঠিক আছে, আমি ইউটিউবে ব্লগের মধ্যে দেবো। হ্যাঁ, আমি ইউটিউবে ব্লগ ছেড়েছি, মানে শর্ট ভিডিও ছেড়েছি। আজকে এটা ছেড়েছি, মেকআপ, মেকআপ করেছি, কিন্তু আমার নীল রঙের লাইনার লাগবে কম দামের মধ্যে।
হ্যাঁ ঠিক আছে, কি হলো? কিসেরটা কিনে নেবা?
মানে ব্লগ করতে গেলে দেখি সবাই নীল রঙের লাইনার পরে পরে ব্লগ
মানে তুমি তো সরু করে পড়বে, আমি তো বেশি মোটা করবো, বেশি মোটা করলে উপরে লেগে যায়।
হ্যাঁ, আমি
মানে গরমকালে, শীতকালে ঠিক আছে, গরমকালে আমরা ঘামি তো, ওই ঘামটার জন্য উপরে লেগে যায়।
শুকায় না সব।
শুকিয়ে যাবে তোমার একবারে ইয়ে।
তো তোরা এখন আর কি কি কেনা বাকি আছে?
এখন মোটামুটি সব কেনা হয়ে গেছে।
তুই একটু বেশি করে করবি, আর বেশি করে ওই তো মানে এই শুকিয়ে ছেড়ে
না, অত দিন হয় না, এতটা পরে। হ্যাঁ, এতটাই। আর যদি হচ্ছে ওই এখানে মানুষ ওই বড় বউ আঁকে না, ওইটা আঁকলে দু হাজার টাকা। তাহলে ওটা থেকে অন্য দিন দেবা। ষোলোশো টাকা, চারশো টাকা দেবো।
আইব্রো আইব্রো ভাতের টেবিল সাজিয়ে দিয়েছি। এবার যাকে আইব্রো ভাত দেবো তাকে ডাকছি, দাঁড়া।
আমি কিছু করবো না, তো কিছু করবো না।
যাক, আমি যেটুকু পারি, জানি না শোনা কেমন রান্না হয়। বসে যাও।
তুমি করো, আমি সব করে।
তুমি পোয়াতে যাও আমার কানে নিয়ে। ভালো থাকিস বাবা, সুখে থাকিস,
সুখে থাকো।
ভালো থাকিস। রিঙ্কিকে তো দেবো, খা দিচ্ছে।
খুব ভালো হয়েছে।
হুম,
খাওয়া দেখে আমার মাছেরও খিদে পেয়ে গেছে। এখানে নটা বাজলেই ওদের ব্যস্ত শুরু হয়ে যাবে, সারাদিন ব্যস্ত হয়, বন্ধ পায় না খাওয়ার।
চাবিটা নিয়ে আসিস, একটু তালাটা একটু আটকে দিবি। আয় তো। লাইটটা জ্বালাতেই পারলি না,
বাইরে ভালোই ঠান্ডা গো।
জ্বলছে না, খোলা।
যাও যাও, এগিয়ে দিয়ে আসো।
লাইটটা একটু জ্বালিয়ে দাও না।
এই লাইটে চলে না।
বাবা দেখেছিস, দেখ এই হাওয়াটা।
হু করে হাওয়াটা না না,
আজকালের মধ্যে বৃষ্টি। এই মা, আমি না সেই সব রং আমার ছাদে ফেলা রয়েছে, ঢাকা ফাঁকাও গুলো আজকে দেয়নি, বলে বৃষ্টি হলে সব।
তুই সাইড দে।
টাটা।
হ্যাঁ টাটা। হাই। আজকের মতন সব কাজ বাজ শেষ, এবার বাসনপত্র মাজার পালা। প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে কাটলো, তার মধ্যে রিঙ্কির আইবুড়ো ভাতও দিয়ে দিলাম। আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও। বাসনপত্র মাজা হয়ে গেছে, আবার কালকের কাজের লিস্ট তৈরি হচ্ছে। এটা প্রত্যেক বাড়িতেই হয়, আমার বাড়িতে নতুন কিছু না। যাই হোক, আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই চাই তোমাদের থেকে।